Hello everyone, good morning. আমি নমিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ি কাটায় এখন ঠিক বাজে সকাল পাঁচটা দশ। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে অনেক ভালো আছো আর তার সঙ্গে অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর জানো তো বন্ধুরা, হঠাৎ করে শরীরটা না খুব খারাপ হয়ে গেছে। হঠাৎ করে এই ঠান্ডা লেগেছে, জ্বর, সর্দি, কাশি। তো ভয়েসটা শুনেই তোমরা বুঝতে পারছো। বেশ কয়েকদিন ওখানকার জল ঘেঁটেছি, চান করেছি। এখানে তো পুকুরের জলে চান করি, আর বাবাদের ওখানটাতে টিউবওয়েলের জলে চান করা হয়, তো ওই জন্যই মানে একটু জল চেঞ্জের জন্য হঠাৎ করে এই ঠান্ডাটা লেগে গেছে। তো যাই হোক, একদিন তো বাবাদের ওখানটাতেই ছিলাম, ওখানে একসাথে হাসি আনন্দ মজা করে কত কাটিয়েছি। আর এই যে আবার যে নিজের সংসার সেই নিজের সংসারে একা একারই সংসারে ফিরে আসলাম। আর এই যে একা হাতেই কাজ বাজগুলো সেরে নিচ্ছি। তো যাই হোক, এই যে দেখো সকাল রোজগারের সকালের মতো আজ সকালেও উঠলাম। উঠে এই যে প্রথমে ঝাঁপটা তুলে নিলাম, নিয়ে আর এই যে ঘরের ভেতর চলে আসলাম। এবারে বিছানাটা একটু রেডি করে নেব, কারণ আমি তো প্রথমে উঠে ঝাঁপটা তুলে নিয়ে ঘরের ভেতরে কাজ করেই তারপরে আমি বাসি কাজে হাত দিই। তো তেমনই রোজগারের মতো এই যে আগে বিছানাটা ঠিক করে নেবো, বিছানাটা পুরো ঠিক করে নিয়েই তারপরে আমি বাসি কাজে হাত দেবো। আর এই যে বিছানাটা তুলে ঝেড়ে একদম পরিষ্কার করে নিলাম, নিয়ে আর এই যে দেখো বাসি ঘরটা প্রথমে ঝাড় দিয়ে নিচ্ছি। কারণ আমি প্রথমে আমি বলেছি আমি আমার পুরো ঘরটাতে পুরো গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে আমি বাইরে যাই। আর বাইরে গেলে কারণ যেহেতু এখন টুকটাক বর্ষা হচ্ছে, পা হাত পায়ে কাদা লেগে যায়। কাদাটা বড়ো কথা না, বাইরে গেলে বাইরের কাজেই মেতে গিয়ে আর ঘরের কাজটা তেমন করা হয় না। ওই জন্য আমি আমার ঘরের কাজটা প্রথমে সব কিছু কমপ্লিট করে নিয়েই একবারে বাইরে বার হয়ে যাই। আর এই যে ঘর ঝাড় দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেল, এবারে এই যে বাইরে চলে আসলাম। তো প্রথমে বাইরে এসে ওই যে পা মোছা চটটা প্রথমে একটু ঝেড়ে নিলাম, নিয়ে আর এই যে দেখো কালকে বাবু এখানটা এসেছিলো, বাবু চিপস খেয়ে আর এই পেপারটা ওখানটা ফেলে গেছিলো, রাত্রে আর ফেলা হয়নি। তো এই যে চিপসের কাগজটা রেখে দিলাম, কারণ পরে তো আমি উনুনেই রান্না করব, তখন উনুন ধরাতে গেলে না ওই প্লাস্টিকগুলো লেগে যায়। আর এখন তো কেরোসিনের তো দাম খুব, কেরোসিনটা আর এই যে টোটোর এই পাপোশটা না ওখানটাতেই রেখে দিয়ে গেছিলো, কালকে কাদা হয়ে গেছিলো খুব, দাদাভাই রেখে দিয়ে গেছিলো, তো আমি ধুয়ে আর ওই খাটের ওখানটাতে রেখে দিয়েছিলাম, সেটাকে ওই যে ভাঁজ করে রেখে দিলাম। আর এই যে মানে বোতল টোতল বাবু তো আসলে একদম যেখানকার জিনিস সেখানে তো থাকে না, এলোমেলো করে রেখে দেয়। কালকে রাত্রে এসে আর দুই বাপ বেটা এই যে বারান্দা খাটে খেলেছিল, আর এই যে করেছি আমি আর তেমন বাইরে বার হইনি, ওই জন্য আর ঠিকঠাক করিনি। আর এই যে বাবুর চটি দুটো ওখানটায় থেকে গেছে, তো সেগুলো এক সাইডে করে রেখে দিয়ে আর এই যে বারান্দাটা একটু ঝাড় দিয়ে নেবো। আর চারিদিকে এত কাদা না, আর ভালো লাগে না যেন, ঘর বাড়িগুলোও যেন কেমন একটু হয়ে আছে। আর এই যে বারান্দাতে না মাটি ফেলা হয়নি, শুধু জাস্ট ওই ঘরের ভেতরটাই একটু মাটি ফেলা হয়েছে। চার গাড়ি মাটি নেওয়া হয়েছিল, পুরো মাটিটাই ঘরের ভেতর দেওয়া হয়েছে। আর এই নিচটাতে না যেমনই বাগানের মাটি যেমন ফেলা ছিল তেমনভাবেই আছে, ওর উপর দিয়ে একটু মাটি দিয়ে আর ওই গোবর দিয়ে নেওয়া হয়েছে, সেইভাবেই আছে। দাদাভাইকে বললাম এবছর একটু মাটি ফেলো, নাহলে এইভাবে আর থাকা যায় না, কারণ বৃষ্টি হলেই পুরো বারান্দাটা পুরো ভিজে যায়। আর ওই যে চটের ঝাঁপ, ও আর কি আর এমন জল মানায়, ওতেও খুব বৃষ্টি হলে ওতেও না জল মানায় না। এই খাটটাতেও পুরো ভিজে যায়। আর ঘরের মানে ওপরটাতে পুরো অ্যাসবেস্টার দেওয়া, বাইরে কিন্তু ওই কালো পেপার দেওয়াই, পলিথিন দেওয়া আছে, তাতেও কি খুব বৃষ্টি হলে জল মানায়? জল মানায় না, জানো তো। পুরো মানে পুরো বারান্দা খুব জোরে যখন বৃষ্টি হয় পুরো বারান্দাটাই ভিজে যায়, খাট টাট সব কিছুই ভিজে যায়। আর এই যে দেখো আমার টুনিমাকে তাকে খেতে দিয়ে এই যে বাইরে বার করে দিলাম। কদিন ভোর খুব বৃষ্টি হচ্ছে, তাকে বাইরেও বার করা হয় না, ছাড়াও হয় না। বৃষ্টিটা একটু কমেছে, তা কিন্তু চারিদিকে কিন্তু কাদাটা কিন্তু রয়ে গেছে, জানি না কাদা কবে। আর এই যে কাজ সারতে সারতেই তোমাদের দাদাভাই আমাকে ডাকলো যে গাড়ির চাবিটা নিয়ে আসো, তো এই জন্য গাড়ির চাবিটা নিয়ে আসলাম। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এই যে বেরিয়ে যাচ্ছে গাড়ি চালাতে। আজ অনেক মাল যাবে, ওই জন্য তোমাদের দাদাভাই এই বেলাতে গাড়িটা নিয়ে গেল। যেদিন মাল বয় না সেদিন একটু বেলাতে যায়, ওই সাড়ে ছটা নাগাদ বেরিয়ে যায়। আর মানে ভোরে আর যায় না, ভোরে গেলে ভোরে যায় ওই একটাই, যেদিন গাড়ি চালায় পুরো প্যাসেঞ্জারি করে সেই দিনে ভোরবেলাতেই বার হয়ে যায়, কারণ ওই দিনে ভোর চারটেতেও লটারি হয়, ওই লটারি করার জন্য ভোর তাড়াতাড়ি বার হয়ে যেতে হয় ওই জন্য। আর যেদিন মাল বয় সেদিনে তো আর লটারি করতে হয় না, ওই জন্য ওই দিনে একটু বেলাতেই চলে যায়। ওই কারণ নটা পনেরো থেকে বোট আছে, ওই নটা পনেরো বোটেই মাল যায়। তো ওই যে সাড়ে ছটায় বেরিয়ে গেল, তারপরে গোডাউন থেকে মাল লোড করে ওই বেরিয়ে যাবে। তো যাই হোক তোমাদের দাদাভাই চলে গেছে, ওইদিকে আর তেমনভাবে আর ভিডিও আর শেয়ার করিনি তোমাদের সাথে। এই যে একবারে স্নান করে এসে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ওই যে তোমাদের দাদাভাইয়ের ওই একটা গেঞ্জি আর একটা প্যান্ট ছিল, তো সেটাই কেচে দিয়ে কেচে নিয়ে আসলাম।
এনে আর এই যে কমফোর্ট জলে একটুখানি চুবিয়ে নেবো, কারণ এখন এই বৃষ্টির সময় তো জামা প্যান্ট কেমন না মানে গোমো গোমো টাইপের গন্ধ হয়, তো ওই জন্য। আর যেহেতু ও গাড়ি চালায়, আর এমনি তো ছেলেদের গায়ে প্রচুর ঘাম গন্ধ বার হয়, কমফোর্ট না দিলেই নয়, তো ওই জন্য। আর বৃষ্টির সময় তো দিতেই তো হবে, তো ওই জন্য একটু কেচে এনে আর এই যে দেখো ঘরে কলের জলে একটু কমফোর্ট দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজ রান্নারও তেমন তাড়া নেই, কারণ যেদিন তোমাদের দাদাভাই মাল বইতে যায় না সেদিন একটু দেরিতেই আসে, ওই নটা পনেরোর বোটের মাল যায়, আবার ওই বোট আছে দুটো পনেরো, দুটো পনেরোর মালটা দিয়ে এসেই তারপরে ঘরে আসে, মানে সেই ঘরে আসতে বেলা তিনটে বেজে যায়। ওই জন্য ও যেদিন মাল বইতে যায় সেদিনই আমার তেমন রান্নার চাপ থাকে না, দুটোর ভেতরেই রান্নাটা কমপ্লিট করতে পারলেই হলো। তো যাই হোক, এই যে আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে আর ওই যে পূজা দিতে গেছিলাম, পূজা দিয়ে এসে এই যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এই যে দেখো আমি পূজা দিয়ে এসে আর ঘরে ভিডিওটা করতে করতে দেখি না জলের প্রচুর আওয়াজ হচ্ছে, আর বাচ্চাদের কিছু বাচ্চাদের চিৎকার চেঁচামেচি শুনতে পাচ্ছি। দেখে আর এই যে পুকুর ঘাটে আসলাম, দেখো আমাদের গ্রামে তিনটে বাচ্চা ছেলে এই যে কি করছে দেখো শুধু, মানে সেই ছোট এদের এইটা দেখে আমার না সেই আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। অবশ্য আমরা মেয়েরা এরকম এতটাই মানে গাছে উঠে এতটা ঝাঁপ পাড়াপাড়ি করি না, কিন্তু বাচ্চাবেলায় তো জলে উঠতাম না। আর এই যে দেখো এদের সাহসটা দেখো, ওই যে অত বড় গাছটা, ওই গাছের মাথায় উঠে এরা জলে ঝাঁপ দিয়ে পড়ছে।
এ শুভ, শুভ লেগে যাবে কিন্তু, মা বাবা বাড়ি নেই। এটাই লাস্ট, আর উঠবি না কিন্তু। দাঁড়াও উঠে যাক, তারপর তুই উঠবি রে। মা হাত ছেড়ে দিয়ে উঠছে তে। হ্যাঁ হ্যাঁ।
আর ওখানে গিয়ে আমি গিয়ে ভিডিও বানাচ্ছি বলে ওরা ওই যে গাছে উঠে দ্বিতীয়বারে আবার করলো, বলছে আচ্ছা ঠিক আছে তুমি ভিডিও করো আমরা উঠছি। তো যাই হোক আমি বললাম এরকমভাবে উঠিস না আর। আর ওই শুভ বলে একটা বাচ্চা ছেলে, ওর মা বাবাও বাড়িতে নেই, তো ওই জন্য ওকে বারণ করছিলাম যে ও অত দূর থেকে পড়ছে, কোনো না কোনো কিছু তো অ্যাক্সিডেন্ট হয়ে যেতেই পারতো না।
আর যদি জলে অত জোরে জলে পড়ছে, বুকে লাঞ্চে যদি কোনো ক্ষতি হয়ে যায়। তো যাই হোক ওদেরকে বারণ করে আর এই যে আমি চলে আসলাম রান্নার জোগাড়ে। তো দেখো আমার এদিকে ফ্রিজে দুটো কালকে দু পিস মাছ ছিল, তো সেই দু পিস মাছ দিয়ে এই যে কচু আলু দিয়ে করলাম, একটাই তরকারি করেছি। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই চলে আসলো। আর এই যে দেখো আমার বাবুসোনা, সে এই দুপুরে চান করে সে এখন যাবে দোকানে, চন্ডী মানে আমাদের মোড়ের মাথাতে। শুধু বলছে বাবাকে বলছে দো দো। তো যাই হোক ওর বাবা একটা ওর জন্য যেটা ওর জন্য একটা আম এনেছিল, আর ওই যে তাকে আমটা কেটে দিলাম, দিয়ে আর ওই যে সে বসে বসে খাচ্ছে। যাই হোক দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই যে বিকেলে তোমাদের দাদাভাই বাড়ি চলে আসলো। আর আজ আমাদের এখানটায় বাজার আছে, তো ও বাজারে যাবে। তো আমাকে বললো তুমি আসার সময় বাজারে ব্যাগটা নিয়ে আসবে। আর এই যে বাজারে ব্যাগটা আনতে দেখলাম আমাদের গ্রামের কিছু ছেলেমেয়েরা এই যে দেখো বিকালে খেলতে খেলতে তারা এই যে নাচ আর গানের মানে কম্পিটিশানে খেলা হচ্ছে, যে কে কতটা ভালো নাচতে পারে আর কে কতটা ভালো গান গাইতে পারে। আমাদের এখানটাতে যখন যে কোনো জায়গায় খেলাধুলো হলে না, এই যে কম্পিটিশানে দেয় না যে স্টার্টু ডান্স, ওই স্টার্টু ডান্সে এরকমই ঠিক বাচ্চাদের নাচ গান দেয়, তো ওরা সেটাই আর কি মানে ট্রাই করছে। আর জানো তো আমার জায়ের ছেলেটা না খুব মানে আমাদের কাঙালি হয়েছে, জানো তো, যেমন ওর জ্যাঠাকে ভালোবাসে তেমন ঠিক আমাদের, আমার থেকেও বেশি ও জ্যাঠাকেই ভালোবাসে। তো ওর জ্যাঠা যদি গাড়ি নিয়ে যায় না, অনেকবারই মানে ঘুরতে নিয়ে গেছে, তো যেখানে যায় সেখানে বলে যে ওটা নাকি ওর ছেলে বা ও নাকি আমাদেরই ছেলে। এই কথাটা না প্রায় আমাদের মানে অচেনা অচেনা লোকের মুখ থেকে শুনতে হয়, যেহেতু তো ওদের আগেই তো আমাদের বিয়ে হয়েছে, ওই জন্য ভাবে বাচ্চাটা আমাদের, কিন্তু এটা তো জানে না যে আমাদের এখনও মানে কোনো বেবি হয়নি। তো যাই হোক আমরা কী pap koreci জানি না, বা মানে কোন পাপের শাস্তি দিচ্ছে ভগবান আমাদের, কেন যে মানে আমাদের দিক থেকে এই ব্যাপারটা নিয়ে মুখ ঘুরিয়ে নিচ্ছে। কত টাকা খরচা করলাম, মানে কত কিছুই করলাম, জানি না, এখনও কোনো আশা মানে দেখতেই পাচ্ছি না, কবে দেখা যাক ভগবান মুখ তুলে তাকায়।
কে কেমন
সুন্দর নাচলো। আর এই যে দেখো আমার বরমশাই ওই যে বাজার করতে যাচ্ছে। তো
চলায় চলা।
চন্ডিবাড়ি যাবে? ও মা,
হাত লাগে।
আমি চন্ডিবাড়ি যাবে?
আর এই যে যা হোক দেখো বাবুকে এত ডাকলাম সে আসলো না, তার জ্যাঠার সাথে সে ঘুরতেই যাবে। তো এই যে আমার বরমশাই ফাইনালি বাবুকে নিয়ে চলে গেল বাজার করতে। তো আজকে ব্লগটি এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ।